চিকিৎসা বিজ্ঞান ও জাতিভেদ প্রথার সম্পর্ক। প্রাচীন ভারতীয় উপমহাদেশে চিকিৎসা বিজ্ঞান যথেষ্ট বিকশিত হয়েছিল এবং চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জাতিভেদ প্রথার কিন্তু একটা খুব দ্বন্দ্ব ছিল। কেমন না, প্রচলিত জাতিভেদ প্রথা বা ধর্ম সংস্কার অনুযায়ী মনে করা হতো পাপ করলে অসুখ বিসুখ হয় বা রোগ হয়। এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞান মনে করে না। চিকিৎসা বিজ্ঞানের কাছে দেখা যায় যে যারা পাপ করেছে তাদেরও রোগ হয়, যারা পাপ করেনি তাদেরও রোগ হয়। দ্বিতীয়ত, চিকিৎসা বিজ্ঞানে বেশ কিছু রোগ হলে বেশ কিছু মাছ বা প্রাণীর মাংস ইত্যাদি খাওয়ার কথা বলা ছিল, কিন্তু প্রচলিত জাতিভেদ প্রথা অনুযায়ী বা ধর্ম অনুযায়ী অনেক বর্ণের মানুষরা কিন্তু সেই সকল খাবারগুলি যেমন মাছ, মাংস ইত্যাদি খেতেন না। এটাও কিন্তু ছিল প্রচলিত চিকিৎসা ব্যবস্থার সঙ্গে জাতিভেদ প্রথার একটি অন্যতম বিরোধ। আর তৃতীয়ত দেখা যায় যে চিকিৎসালয়ে যে শিক্ষক সে হয়তো অনেক ক্ষেত্রে শূদ্র বা অন্য কোনো বর্ণের নিচু বর্ণের হতে পারে, কিন্তু তার ফলস্বরূপ ব্রাহ্মণ বা অন্যান্য উঁচু বর্ণের মানুষরা সেই সকল চিকিৎসকদের কাছে চিকিৎসা করাতে যেত না। এটাও কিন্তু ছিল প্রচলিত চিকিৎসা ব্যবস্থার সঙ্গে জাতিভেদ প্রথার একটা অন্যতম দ্বন্দ্ব। আর জাতিভেদ প্রথা অনুযায়ী বলা হয়েছিল শব ব্যবচ্ছেদ নিষিদ্ধ বা প্রচলিত ধর্ম অনুযায়ী মরা কাটা বা অস্ত্রোপচার এগুলি নিষিদ্ধ ছিল। এগুলোও কিন্তু চিকিৎসা ব্যবস্থা মানে না। অর্থাৎ আমরা সব মিলিয়ে বলতে পারি যে প্রচলিত চিকিৎসা ব্যবস্থার সঙ্গে প্রচলিত জাতিভেদ প্রথার একটা ব্যাপক দ্বন্দ্ব ছিল।